দুইটাই সহিহ হাদিস, দুইটাই বুখারী শরীফের সহিহ হাদিস। একটাতে বলা হচ্ছে ঘরের ছাদ, মুহাম্মদের ঘরের ছাদ খুলে দেয়া হইল। আরেকটাতে বলা আছে যে কাবা ঘরের হাতিমের অংশে ছিলাম। এই দুইটা ভাই আম, দুইটাই সহিহ হাদিস, দুইটাই বুখারী শরীফের সহিহ হাদিস। একটু বলেন তো আমাদেরকে যে এই দুইটা সহিহ হাদিস পরস্পর বিরোধী কিভাবে হইল?
আসিফের আরেকটা অভিযোগ হচ্ছে যাত্রা কোথা থেকে শুরু হয়েছে এটা নিয়ে নাকি পরস্পর বিরোধিতা আছে। তো এখানে আসিফ মহিউদ্দীন দাবি করেছে যে সে যেটা লিখেছে আমরা সেটাই পড়ছি, যে নবী মুহাম্মদ কোথাও বলেছেন তার ঘরের ছাদ বিদীর্ণ করে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, আবার কোথাও বলেছেন যে কাবার হাতিম থেকে, তো মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ছাদ বিদীর্ণ করে তাকে নিয়ে যাওয়া হয়েছিল সেটা উল্লেখ। দেখি তার দাবির আমরা জবাবটা দেই। তো এইখানে কাবার হাতিমের কথা বলা হয়েছে, তো সেখানে কাবার হাতিম টাতিমের ছবি দিয়ে দিছে, খুব সুন্দর, বেশ ভালো। চলুন দেখি হাদিস দুটি পাশাপাশি রেখে পড়ি, সুন্দর করে সে হাদিসগুলো সে দিয়ে দিছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইখানে তার মতে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ছিলেন। এবার দেখেন আরেকটা বর্ণনা সে নিয়ে আসছে যে আরেকটি বর্ণনা পাওয়া যায় ঘটনাটি ঘটেছিল উম্মে হানির ঘর থেকে, উম্মে হানির মতে অন্য কোথাও থেকে নয়। অর্থাৎ উম্মে হানি শুধু নিজে বক্তব্য দেননি, অন্যদের ভিন্ন ভিন্ন বক্তব্যকে বাতিল করে দিয়েছেন। তো এই বর্ণনা তো আমরা ইতিমধ্যেই আহ দেখছি যে উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার বাড়ি থেকে মেরাজ হয়েছে, এটা যে আসলে জাল জয়ীফ বর্ণনা, এটা আসলে মুনকার রাবি আছে, আর মুনকার রাবি থাকলে অনেক মুহাদ্দিস সে বর্ণনাকে জাল গণ্য করছেন, অন্য যারা জয়ীফ বলছেন তারাও এটা দলিলযোগ্য নেন নাই, এটা সহির সাথে কন্ট্রাডিক্ট করে, সেটা আমরা দেখাইছি। কাজেই এটা যে মিথ্যা সেটা আমরা আগের লাইভেই, এমনকি আসিফ আমাদের লাইভে আসার পরও দেখাইছি। সো এই বর্ণনা নিয়ে আমাদের আর কোনো কিছু বলার নাই, হ্যাঁ, এই বর্ণনা নিয়ে আর কিছুই বলার নাই, এটা আমরা অলরেডি আলোচনা করে ফেলছি, এই বর্ণনা নিয়ে আমরা আলোচনা করছি। তো তাহলে আসিফ যে দুইটা সহিহ বর্ণনা দেখাইছে সেই সহিহ বর্ণনাগুলোর আসলে কি ব্যাপার সেটা নিয়ে আমরা চলুন দেখি। তো এটার জবাবে আমরা আমাদের website response to anti Islam dot com এ আমরা ইতিমধ্যেই এটা নিয়ে একটা আলাদা আর্টিকেল লিখছি। সেই আর্টিকেলটার শিরোনাম হচ্ছে মিরাজের যাত্রা শুরুর স্থান এবং বাইতুল মাকদিসের যাত্রার বিরোধী নিয়ে হাদিসে কি পরস্পর বিরোধিতা আছে। তো শুরুতে আমরা সেই বর্ণনা করে, তো শুরুতে কোরআনে উল্লেখ আছে যে সূরা বনী ইসরাঈলের প্রথম আয়াতে যে পবিত্র মহান সে সত্তা যিনি তার বান্দাকে রাতে নিয়ে গেছেন আল মাসজিদুল হারাম থেকে আল মাসজিদুল আকসা পর্যন্ত। তো এখানে স্পষ্ট, কোরআনে স্পষ্ট, কোরআন হচ্ছে সবথেকে প্রমাণিত, সেটা হচ্ছে মসজিদুল হারাম থেকে হয়েছে। তো বিভিন্ন সহিহ হাদিসে কি আছে, একটা হচ্ছে এই হাদিস যেটা সহিহ হাদিস যেটা আসিফ দেখাইছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তিনি বলেছেন আমার ঘরের ছাদ খুলে দেওয়া হলো তখন আমি মক্কায় ছিলাম। এরপর যে হাদিসটা যেখানে আম, আহ, তিনি কাবায় ছিলেন, সেই হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি কাবা ঘরের নিকট নিদ্রা ও জাগরণের দু অবস্থার মাঝামাঝি অবস্থায় ছিলাম। তো এই, এই হাদিসে আছে। তো আরেকটা হাদিসে কি আছে দেখেন, একদা আমি কাবা ঘরের হাতিমের অংশে ছিলাম, মানে একই ঘটনা, হাতিমের ঘটনা কাবায়, ওই একই জিনিস বলা হয়েছে। তো এরপর আমাকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম চললেন। আরেকটা হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক রাতে কাবার মসজিদ থেকে সফর করানো হলো। এখানে শুধু কাবার ওই একই জিনিস। তো এখন তাহলে আমরা মোট দুইটা তথ্য পাইছি, একটা হচ্ছে কাবায় ছিলেন, মানে কাবার হাতিম কাবা একই কথা, আরটা হচ্ছে তিনি তার নিজের ঘরে ছিলেন। তো এটাকে পরস্পর বিরোধিতা। তো এই ব্যাপারে কিন্তু মুহাদ্দিসরা বিস্তারিত আলোচনা করছেন। আহ শায়েখ ডক্টর সুলাইমান বিন মুহাম্মদ আদ-দুবাইখি হাফিজাহুল্লাহ তার আহাদিসিল আকিদাতুল মুতাওয়াহহিমু ইশকালুহা ফি সহিহাইন এই গ্রন্থে এই হাদিসগুলোর সমন্বয় সাধন নিয়ে আলোচনা করেছেন। এই আলোচনাটা মূলত মদিনা বিশ্ববিদ্যালয়ের আকীদা বিভাগে তার পিএইচডি থিসিসের অংশ ছিল। তিনি এ প্রসঙ্গে জমহুর মুহাদ্দিসদের অভিমত গ্রহণ করেছেন। আমি সেই মদিনা বিশ্ববিদ্যালয়ের যে পিএইচডি থিসিসটা সেইটা এখানে আমি একদম লিঙ্ক সহ উল্লেখ করে দিছি। সেখান থেকে আমি এই বঙ্গীয় নাস্তিক আসিফ মহিউদ্দিনের এই দাবির জবাবটা এখানে দিছি। তাই জবাবটা কি সেটা আমি বাংলা অনুবাদটা পড়তেছি। সহিহাইন অর্থাৎ বুখারী এবং মুসলিমের বর্ণনায় বলা হয়েছে বাইনা আনা ইনদাল বাইত, অর্থাৎ আমি গৃহে ছিলাম, প্রথম যে হাদিসটা। এবং শারিকের বর্ণনায় আছে যার আলোচনা একটু পরে আসছে, সেটা হচ্ছে উসরিয়া বি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা মিন মাসজিদিল কাবা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক রাতে কাবার মসজিদ থেকে সফর করানো হলো। তো এই বর্ণনার মাঝে আসলে পরস্পর বিরোধিতা নাই। ওই যে যেটা দেখাইলো আসিফ যে কোথাও হাতিমে বলা হয়েছে, কোথাও হিজর বলা হয়েছে, হ্যাঁ রাবি হিজর।
হুম, হুম।
এখানে হাতিম আর হিজর আসলে কন্ট্রাডিক্টরি কিছু না। কারণ কি? কারণ হচ্ছে হিজর হচ্ছে কাবা মসজিদেরই অংশ, আর এটাই হচ্ছে গৃহ অর্থাৎ আল বাইত। কাজে আমভাবে বর্ণনা আল বাইত বা গৃহের কথা বলা হয়েছে, তা খাসভাবে বর্ণনাকে ব্যাখ্যা করতে হবে। কাজে এখানে একটা ব্যাখ্যা হচ্ছে যেখানে বলা হয়েছে যে আমি বাইত বা ঘরে ছিলাম, সেটা দিয়ে আসলে কাবা বোঝানো হয়েছে, এটা একটা কথা, এটা একটা ব্যাখ্যা, সেটা তিনি উল্লেখ করেছেন ওনার এই থিসিসে। তো এরপরে দেখেন আরেকটা ব্যাখ্যাও তিনি নিয়ে আসছেন, একাধিক ব্যাখ্যা দিয়ে তিনি এটা জবাবটা দিচ্ছেন। আরেকটা ব্যাখ্যা কি দেখেন, আর জুহরির বর্ণনা যা আলোচনা একটু পরে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর থেকে ইসরা অর্থাৎ জেরুজালেম সফর হয়েছিল, সেখানে বলা হয়েছে ফুরিজা আন সাকফি বাইতি ওয়া আনা বিমাক্কাহ ফানাজালা জিবরিল, অর্থাৎ আমার ঘরের ছাদ খুলে দেওয়া হলো, তখন আমি মক্কায় ছিলাম, তারপর জিবরিল আলাইহিস সালাম অবতরণ করেন। পূর্বে উল্লেখিত হাদিসগুলোর সাথে এই হাদিসের সমন্বয় হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তার ঘরে ছিলেন, সেখান থেকে তাকে হিজরে নিয়ে যাওয়া হয়। মানে প্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তার বাসায় ছিলেন, সেখান থেকে তাকে হিজরে নিয়ে যাওয়া হয়েছে, তার ছাদ খুলে দেওয়া হয়েছে, তারপর সেখানে তিনি নিদ্রালু অবস্থায় শুয়ে পড়েছিলেন বলে ইবনে হাজার উল্লেখ করছেন। আর সেখান থেকেই তাকে মসজিদুল আকসার উদ্দেশ্যে ভ্রমণ করানো হয়। আর এই সময়টি হাসান বসরি রহিমাহুল্লাহ সূত্রে একটি মুরসাল বর্ণনা দ্বারা সমর্থিত। মানে তাবি হাসান বসরি রহিমাহুল্লাহ হচ্ছেন একজন শীর্ষস্থানীয় তাবি, তো তার থেকে একটা মুরসাল বর্ণনা আছে যেখানে ইবনে ইসহাক উল্লেখ করেছেন জিব্রাইল আলাইহিস সালাম তার নিকটে এলেন, তাকে মসজিদুল হারাম থেকে বের করে নিলেন, এরপর তাকে জাগ্রত অবস্থায় বোরাকে চড়ালেন। তো কোথা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভ্রমণ করানো হয়েছিল সেই স্থান নির্দিষ্ট করতে গিয়ে উপরে যা উল্লেখ করা হয়েছে এর বাইরে উল্লেখ করা হয়েছে তাকে উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার বাড়ি থেকে ভ্রমণ করা হয়েছিল, কিন্তু তা জয়ীফ অর্থাৎ দুর্বল রিওয়ায়াতের আলোকে বলা হয়, কাজেই তা থেকে কোনো প্রমাণ প্রতিষ্ঠা করা যায় না এবং আল্লাহই সর্বোত্তম জানেন। এটা কি বলেছেন? এটা কিন্তু স্কলাররাই বলছেন যে উম্মে হানির বাড়ির বর্ণনা জয়ীফ, কাজে এটা কোনো প্রমাণ না। এটা রেফারেন্সটা হচ্ছে এই যে নামটা বলছি, নামটা অনেক দীর্ঘ, আহাদিসিল আকিদাতিল মুতাওয়াহিমু ইশকালুহা।
ফি সাহিহাইন, এটা হচ্ছে ডক্টর সুলাইমান বিন মুহাম্মদ আদ-দুবাইকি, পৃষ্ঠা এত। এটা হচ্ছে মদিনা বিশ্ববিদ্যালয়ের পিএইচডি থিসিস থেকে আমি এই জিনিসটা নিয়ে আসছি, ঠিক আছে? প্রখ্যাত স্কলার কি বলছে সেটা এখানে আমি নিয়ে আসছি। তো মূল বিষয় হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় তার বাসায় ছিলেন, সেখান থেকে তার ছাদ খুলে যায়, জিবরাইল আলাইহিস সালাম তাকে নিয়ে যায়, সে কাবায় নিয়ে যান এবং সেখান থেকে তারপরে তার ইসরার যে সফর, অর্থাৎ জেরুজালেম পর্যন্ত যে সফর, সেটা আলোচনা করা হচ্ছে। তো এই এইটা হচ্ছে সংক্ষিপ্ত জবাব। আরো আলোচনা আমরা এখানে আনছি, তো আমরা বিস্তারিত আলোচনা আসলে আর যাচ্ছি না। আশা করি আমাদের দর্শকদের কাছে বিষয়টা পরিষ্কার হয়ে গেছে।